ভুলিয়েন না রে আম্মা জান, কপাল খারাপ, দুনিয়ার সব কিছুই শিখলেন, কোরআন পড়া শিখলেন না। আমি ছোটবেলার থেকে বলতেছিলাম, ভুলে গেছিলাম, আম্মা জান আমাদের গজল শিখাইতেন, আম্মা জান আমাদের কোরআন পড়া শিখাইছেন। ও পর্দার আড়ালের আম্মা জান, কেন কোরআন শিখলেন না রে মা? কোরআনের মতো আর এত মধুর তেলাওয়াত কই পাইবেন? ও পর্দার আড়ালের আম্মা জান, ওই আম্মা জান আয়েশার মতো আপনারাও নারী। নবী বলেন, আয়েশা, আমি কান্না করার কারণ হাসরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, কেমন কঠিন? নবী বলতেছেন, আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, হাসরের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহ পাক গরম মেজাজ নিয়ে কুদরতের আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত বড় আওয়াজে হাসরের ময়দানটা কেঁপে উঠবে। অপরদিকে সূর্যের গরম, আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে ছেড়ে দাও। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থরথর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন, হাউমাউ করে কাঁদবেন আর বলবেন, উম্মতের কথা সব নবীরা ভুলিয়া কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আদম নবী কান্না শুরু করবেন, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী কান্না করবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। সূর্যের গরম সহ্য করা যায় না, জাহান্নামের আওয়াজ কানের মধ্যে নেওয়া যায় না। এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। একজন নবী উম্মতের কথা কেউ স্মরণ করবেন না। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি তো দু জাহানের সরদার, রহমতের নবী, আপনি তখন কি করবেন? আম্মা জানকে নবী বলেন, ও আয়েশা, ওই সময় আমি কোন উম্মতের কথা নিজের চিন্তা বাদ দিয়া আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও। আমি একবারও আমাকে বাঁচানোর কথা বলবো না, আমি আমার মেয়েকে বাঁচাও বলবো না, আমি আমার স্ত্রীকে বাঁচাও বলবো না, আমি বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, আপনার কান্নার পরে কি হবে?
আল্লাহ বা নবী বলেন, ও আয়েশা, তখন আমার আল্লাহর অন্তরে মায়ার জোশ আসিয়া যাবে। আমার আল্লাহ বলবে, নবী আপনি মোটেও কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনাকে আমি এখনই সুযোগ দিচ্ছি রে নবী, আপনার একটা উম্মত আমি জাহান্নামে দিব না। আপনি বাসিয়া বাসিয়া এই কোটি মানুষের মধ্য থেকে উম্মতগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, নবী তখন আপনি কি করবেন? নবী বলেন, আমি কোটি কোটি মানুষের মধ্যে উম্মতগুলো বাসিয়া আরশে আজিমের নিচে নিয়ে বসাবো। আল্লাহর নবীর প্রশ্নের কথায় আম্মা জান আয়েশা বলেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনি উম্মতগুলো চিনবেন কি করে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, দুনিয়াতে আমার উম্মতেরা পাঁচ বেলার ওযু বানাইয়া যারা নামাজ আদায় করত, কিয়ামতের দিন ওই অজুর অঙ্গগুলো নূরের আলোর দ্বারা ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে ধরে ধরে জান্নাতের দরজায় নিয়ে যাব। কিন্তু নবী নিজে নিয়া কাউসারের পানি নিজের হাতে পান করাবেন, লাইনে দাঁড় করায়া। হঠাৎ দেখবে একটা পর্দা পড়িয়া গেছে, উম্মত পর্দার বাইরে। হঠাৎ নবী দেখে বলবো, ও ফেরেশতা, আমার উম্মত এখনো লাইনে দাঁড়ানো, পর্দা ফালাইলা, কাউসারের পানি কি দিব না? ফেরেশতারা বলবে, নবী এই উম্মতগুলো আসলে আপনার দাবি করলো, আসলে হাকিকতে আপনার দুশমন। এরা আপনার উম্মত দাবি করিয়া নামাজ পড়ে নাই, আপনার উম্মত দাবি করত হালাল খায় নাই, আপনার উম্মত দাবি করিয়া পর্দা করে নাই, বরং আপনার সুন্নতের জবাই করত। ওলামায়ে কেরাম পায়ে ধরিয়া বলার পরও তারা সঠিক পথে চলে নাই। নবী রাগান্বিত হইয়া বলবেন, সোহকান সোহকা, এ আমার উম্মতেরা তোমরা তাড়াতাড়ি ভেগে যাও, আমি আজকে তোমার এই কর্মকাণ্ডে স্বীকার করে নিলাম, আমি তোমার নবী না, তোমরা আমার উম্মত না। ও এলাকার মুসলমান যুবক ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহর নবী যখন বলবে ভেগে যাও, ওই কাতারে না জানি আমি পড়িয়া যাই। যদি আমি পড়িয়া যাই জাহান্নামের আগুন ছাড়া কিছুই হবে না রে বাবা। দুনিয়ার গরম সইতে পারো না, জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? ও যুবক, আমি বলি না তুমি আমাগো মতো হুজুর হও, স্কুল কলেজে চাকরি ব্যবসা করে নামাজটা সারিও না। বলবা কেমনে পারি? একটু নজর করে দেখো, তোমার মতো কত যুবক নামাজ পড়ে, স্কুলে পড়ে, অভাব নাই। একটু নিজেরে বুঝাও তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো মা এখনো এলাকায় ঘুরলে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই, এমনকি ভোর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজটাও তারা আদায় করে। ও বোনেরা, ও যুবকেরা, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না। বলো বাবা তুমি কেন পারবা না? তোমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার। আমার আল্লাহ বেজার হওয়ার কারণে তোমার আজকে কোনো বয়ানও দিলটা নরম হয় না। মোনাজাতে দেখো কত মানুষের চোখে পানি, কত যুবক কাঁদে, তোমার চোখে কেন পানি আসে না রে বাবা?
আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করো। আল্লাহ তওবার দরজা দিয়ে ডাকতেছেন, বান্দা জীবন ভর যত অন্যায় করেছো তোর মা জানে না, আমি আল্লাহ জানি। তোর মা বাবায় খবর জানে না তুই কত গুনাহ করছো, আমি আল্লাহ সব জানি। জানার পরও খানা বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ ডাকতেছি তওবা কর, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিব। ও যুবকেরা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে থেকে আমার মাওলাকে মনে মনে ডাকো আর বলো, আল্লাহ এই জীবনে অপরাধ করলাম, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোনো মানুষের উপরে জুলুম করব না, জবান দিয়া গীবত শেখায়াত মিথ্যা কথা গালাগালি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলার চেষ্টা করব, নবীর তরিকা মতে ব্যবসা বাণিজ্য লেখাপড়া করব। তওবা করার যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও, আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। কারণ শরীরটা গরম লাগে তারপরও কেন ফালাই না? ও বাবা, এই টুপিদারির কারণে কত মানুষ আমারে গালি দেয়, এরপরও কেন এই রাস্তা ছাড়ি না রে বাবা? শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ফজরের নামাজটা পড়তে অজু বানায় কত কষ্ট, এটার বলার ভাষা নাই, এরপরও কেন নামাজ ছাড়ি না রে বাবা? একটাই কারণ, আল্লাহর নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইছেন আবু বকর সিদ্দিক, এরপরও নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেন সারাটা জিন্দেগি। ওমরে ফারুকের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়াও জীবনটা ভর কান্না করে গেলেন জাহান্নামের আযাবের ভয়। এমনকি আপনার আমার নবী, যে নবীর কোনো গুনাহ নাই, জিন্দা নবী, হায়াতুন নবী, আজও মদিনাতুল মুনাওয়ারা রওজা পাকের মধ্যে নবী জিন্দা, উম্মতের খবর নিতেছেন। যেই নবী এত জীবন কষ্ট করলেন, উম্মতের সারি আসমানে যান নাই, ওই নবী আম্মা জান আয়েশা বলেন, দেখি আমার রুমের মধ্যে বসে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা বলে, নবী কেন কাঁদেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করে ফেললাম নাকি? নবী কয়, না রে আয়েশা, তুমি বেয়াদবি কেন করবা? আম্মা জান আয়েশা বলেন, নবী আমার বয়স তো অনেক কম, আমার বেয়াদবি অজান্তে হতে পারে। আমার ছয় বছর বয়সে আপনার সাথে বিয়ের বন্ধন হইল, নয় বছর বয়সে আমি আয়েশা আপনার ঘরে আসলাম। আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স, তখন আমার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন। ও আম্মা জানেরা, মাত্র আম্মা জান আয়েশা নবীর ঘর করেছেন নয় বছর, আঠারো বছরের একজন নারী আম্মা জান আয়েশা বেশি বয়স হয় নাই, নবীর ঘর করলেন মাত্র নয় বছর। এই নয় বছরে আঠারো বছরের নারী আম্মা জান আয়েশা নবীর বরকতে স্বামীর খেদমত করে কি পাইলেন জানেননি? আম্মা জান আয়েশা বলেন, ছয় বছরে বিয়া হয়ে গেল, নয় বছর বয়সে নবীর ঘরে আসলাম, বাকি নয় বছর নবীর ঘর করে আঠারো বছরে নবী বিদায়। আল্লাহর শকর, ওই নয় বছরে আমি আয়েশাকে আল্লাহ এত ব্রেন দান করেছেন, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আর শুধু তাই না, আমার নবী আমার জন্য এমন দোয়া করিয়া গেছেন, ওই আরবের যত বড় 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 সাহাবায়ে কেরাম কঠিন কোন মাসআলায় যদি আটকাইয়া যাইতেন, আমি আয়েশার কাছে যদি আসে, আয়েশা এমন একটা সমাধান দিয়ে দিতেন, বড় বড় সাহাবায়ে কেরামের মাসআলা হল হইয়া যাইত। ও আম্মা জান, আম্মা জান আয়েশা আঠারো বছর বয়স, নয় বছর ঘর করিয়া দুই হাজারের উপরে হাদিস তার মুখস্থ হয়ে গেল। অথচ কপাল বুঝি খারাপ, আম্মা জানেরা মাওলার কোরআন শরীফটাও পড়তে পারলেন না। কোরআনটা পড়বেন ফজরের পরে সূরা ইয়াসিন, জহুরের নামাজের পরে সূরাতুর রহমান তেলাওয়াত করবেন, আসরের নামাজের পরে আম্মা ইয়াতাসাআলুন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবেন। আপনার ঘর ফেরেশতারা পাহারা দিবে, আপনার ঘরে কোনোদিন চোর ডাকাত আসবে না, আপনার স্বামীর কামাই রুজিতে কোনোদিন অভাব লাগবে না। সূরা ইয়াসিনটা পড়া ভুলিয়েন না রে আম্মা জান। কপাল খারাপ, দুনিয়ার সব কিছুই শিখলেন, কোরআন পড়া শিখলেন না। আমি ছোটবেলার থেকে বলতেছিলাম, ভুলে গেছিলাম, আম্মা জান আমাদের গজল শিখাইতেন, আম্মা জান আমাদের কোরআন পড়া শিখাইছেন। ও পর্দার আড়ালের আম্মা জান, কেন কোরআন শিখলেন না রে মা? কোরআনের মতো আর এত মধুর তেলাওয়াত কই পাইবেন? ও পর্দার আড়ালের আম্মা জান, ওই আম্মা জান আয়েশার মতো আপনারাও নারী। নবী বলেন, আয়েশা, আমি কান্না করার কারণ হাসরের ময়দানের কঠিন কথা আমার মনে পড়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, কেমন কঠিন? নবী বলতেছেন, আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, হাসরের ময়দানে সমস্ত নারী পুরুষ উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহ পাক গরম মেজাজ নিয়ে কুদরতের আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত বড় আওয়াজে হাসরের ময়দানটা কেঁপে উঠবে।
অপরদিকে সূর্যের গরম, আল্লাহ বলবে সূর্য যত তাপ আছে জমিনে ছেড়ে দাও, অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজে হাসরের মাঠ থরথর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন, হাউমাউ করে কাঁদবেন আর বলবেন, উম্মতের কথা সব নবীরা ভুলিয়া কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আদম নবী কান্না শুরু করবেন, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী কান্না করবেন, আল বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। সূর্যের গরম সহ্য করা যায় না, জাহান্নামের আওয়াজ কানের মধ্যে নেওয়া যায় না। এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। একজন নবী উম্মতের কথা কেউ স্মরণ করবেন না। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি তো দু জাহানের সরদার, রহমতের নবী, আপনি তখন কি করবেন? আম্মা জানকে নবী বলেন, ও আয়েশা, ওই সময় আমি কোন উম্মতের কথা নিজের চিন্তা বাদ দিয়া আমি আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও। আমি একবারও আমাকে বাঁচানোর কথা বলবো না, আমি আমার মেয়েকে বাঁচাও বলবো না, আমি আমার স্ত্রীকে বাঁচাও বলবো না, আমি বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, আপনার কান্নার পরে কি হবে? আল্লাহ বা নবী বলেন, ও আয়েশা, তখন আমার আল্লাহর অন্তরে মায়ার জোশ আসিয়া যাবে। আমার আল্লাহ বলবে, নবী আপনি মোটেও কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনাকে আমি এখনই সুযোগ দিচ্ছি রে নবী, আপনার একটা উম্মত আমি জাহান্নামে দিব না। আপনি বাসিয়া বাসিয়া এই কোটি মানুষের মধ্য থেকে উম্মতগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, নবী তখন আপনি কি করবেন? নবী বলেন, আমি কোটি কোটি মানুষের মধ্যে উম্মতগুলো বাসিয়া আরশে আজিমের নিচে নিয়ে বসাবো। আল্লাহর নবীর প্রশ্নের কথায় আম্মা জান আয়েশা বলেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনি উম্মতগুলো চিনবেন কি করে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, দুনিয়াতে আমার উম্মতেরা পাঁচ বেলার ওযু বানাইয়া যারা নামাজ আদায় করত, কিয়ামতের দিন ওই ওযুর অঙ্গগুলো নূরের আলোর দ্বারা ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে ধরে ধরে জান্নাতের দরজায় নিয়ে যাব। কিন্তু নবী নিজে নিয়া কাউসারের পানি নিজের হাতে পান করাবেন, লাইনে দাঁড় করায়া। হঠাৎ দেখবে একটা পর্দা পড়িয়া গেছে, উম্মত পর্দার বাইরে। হঠাৎ নবী দেখে বলবো, ফেরেশতা, আমার উম্মত এখনো লাইনে দাঁড়ানো, পর্দা ফালাইলা, কাউসারের পানি কি দিব না? ফেরেশতারা বলবে, নবী এই উম্মতগুলো আসলে আপনার দাবি করলো, আসলে হাকিকতে আপনার দুশমন, এরা আপনার উম্মত দাবি করিয়া নামাজ পড়ে নাই।
আপনার উম্মত দাবি করত হালাল খায় নাই, আপনার উম্মত দাবি করিয়া পর্দা করে নাই, বরং আপনার সুন্নতের জবাই করত। ওলামায়ে কেরাম পায়ে ধরিয়া বলার পরও তারা সঠিক পথে চলে নাই। নবী রাগান্বিত হইয়া বলবেন, সোহকান সোহকা, এ আমার উম্মতেরা তোমরা তাড়াতাড়ি ভেগে যাও, আমি আজকে তোমার এই কর্মকাণ্ডে স্বীকার করে নিলাম, আমি তোমার নবী না, তোমরা আমার উম্মত না। ও এলাকার মুসলমান যুবক ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা যান, আল্লাহর নবী যখন বলবে ভেগে যাও, ওই কাতারে না জানি আমি পড়িয়া যাই। যদি আমি পড়িয়া যাই জাহান্নামের আগুন ছাড়া কিছুই হবে না রে বাবা। দুনিয়ার গরম সইতে পারো না, জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? ও যুবক, আমি বলি না তুমি আমাগো মতো হুজুর হও, স্কুল কলেজে চাকরি ব্যবসা করে নামাজটা সারিও না। বলবা কেমনে পারি? একটু নজর করে দেখো, তোমার মতো কত যুবক নামাজ পড়ে, স্কুলে পড়ে, অভাব নাই। একটু নিজেরে বুঝাও তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো মা এখনো এলাকায় ঘুরলে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই, এমনকি ভোর রাত্রি উঠিয়া তাহাজ্জুদের নামাজটাও তারা আদায় করে। ও বোনেরা, ও যুবকেরা, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না। বলো বাবা তুমি কেন পারবা না? তোমার উপরে বুঝি আমার আল্লাহ বেজার। আমার আল্লাহ বেজার হওয়ার কারণে তোমার আজকে কোনো বয়ানও দিলটা নরম হয় না। মোনাজাতে দেখো কত মানুষের চোখে পানি, কত যুবক কাঁদে, তোমার চোখে কেন পানি আসে না রে বাবা? আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করো। আল্লাহ তওবার দরজা দিয়ে ডাকতেছেন, বান্দা জীবন ভর যত অন্যায় করেছো তোর মা জানে না, আমি আল্লাহ জানি। তোর মা বাবায় খবর জানে না তুই কত গুনাহ করছো, আমি আল্লাহ সব জানি। জানার পরও খানা বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ ডাকতেছি তওবা কর, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিব। ও যুবকেরা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে থেকে আমার মাওলাকে মনে মনে ডাকো আর বলো, আল্লাহ এই জীবনে অপরাধ করলাম, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোনো মানুষের উপরে জুলুম করব না, জবান দিয়া গীবত শেখায়ত মিথ্যা কথা গালাগালি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলার চেষ্টা করব, নবীর তরিকা মতে ব্যবসা বাণিজ্য লেখাপড়া করব। তওবা করার যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও, আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আমার নবীর আদর্শের মালা কেন তুমি গলায় লাগাইবা না?
মদিনার নবীর রেখে যাওয়া আদর্শ এত সুন্দর। মক্কার জমিনে যখন নবী আসলেন, মক্কার মানুষ ছিল সৃষ্টির নিকৃষ্ট খারাপ, এত বড় খারাপ মক্কার মধ্যে কোনো মানুষ ছিল না। কিন্তু সেই মানুষগুলো রাহমাতুল্লিল আলামিনের মোহাব্বতের আদর্শ যখন গ্রহণ করা শুরু করলো, এদেরকে আল্লাহ এত পরিমাণ সম্মান দান করেছেন, আল্লাহ জান্নাতের টিকিট পাঠায় কয় নবী জানায় দেন এরা বিনা হিসাবে জান্নাতি। আপনারাও বিনা হিসাবে জান্নাতি হইছেন নি দুই একজন? কেন পিসাব কোনো টিকিট টিকিট দেয় নাই? কি বল, পিসাব যদি টিকিট দিতে না পারে কি এর ভিড়? পিসাব কয় ওরে তুই নামাজ পড়বি কেন? আমি ভিড় যদি তোরে নামাজ ছাড়া জান্নাতে নিতে না পারি, আমি কি এর ভিড়? তুমি শয়তানের ভিড়। আমার নবীর থেকে বড় পীর সাহেবের নাম কি? কথা কয়, আমাকে নবীর থেকে বড় পীর নাই? আন্দাজি কইবে না রয়ে গেল, আসলেই নাই। আমার নবীর থেকে দামি কোনো পীর, আমার নবীর মাজার শরীফ থেকে দামি কোনো মাজার, যে বলবে সাথে সাথে বেঈমান। যে বলবে নবীর মাজার থেকে অমুকের মাজার দামি, সাথে সাথে। এই কথা বুঝতে কি কোরআন হাদিস লাগবে? আল্লাহ আকল দিছে না? আকলে বুঝে ধরে না? এই যুবকেরা ঠিক করে কয়, যদি ভুল বলি দাঁড়া, কানে ধরবো একেবারে কান ছিড়ালাম দইরা তওবা কইরা। আমার নবীর থেকে দামি পীর সাহেবের নাম কি? নাই? না মনে মনে বোধহয় আছে দুই একজন, কও আওয়াজে বোঝা যায় আছে, কও নাই। আমার নবীর মাজার শরীফ থেকে দামি মাজারের নাম কেন? আজমিরের মাজার, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, খানজাহান আলীর মাজার, শাহপরান শাহ নেয়ামত নাই। জমিনের মধ্যে দরবার শরীফ বলো, মদিনার দরবার থেকে দামি দরবার কোনটা? ভাবো, এক মিনিট ভাবো। আমার নবীর মদিনার দরবার থেকে দামি কোন দরবার আসেনি? যদি কেউ ভাবো আমার নবীর মাজার থেকে দামি মাজার অমুকের মাজার, তোমার ইমান চলে যাবে। শুধু ইমান চলে যাবে না, কইতে দেরি, বিসমিল্লাহ ছাড়া জুতা নিতে দেরি নেই। আমার নবীর থেকে বড় পীর জমিনে নাই, আমার নবীর থেকে বড় কোনো মাজার এই জমিনে আর। এরে যুবক, আমার নবীর আদর্শ গ্রহণ করিয়া মক্কার বড় বড় খারাপ খারাপ মানুষগুলো তো দামি হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, এদের ইতিহাস যদি সারা জীবন বয়ান করি শেষ করা যাবে না। কেমন দামি আল্লাহ তাদের বানাইলেন। উনচল্লিশ জন মুসলমান আমার নবীর হাতে কালেমা পড়ে ফেললেন। দশ বছর বয়সে হযরত আলী নবীর হাতে কালেমা পড়লেন। নবীর আদর্শ দেখার পর কলিজা ঠান্ডা হয়ে যাইতেছে সাহাবায়ে কেরামের। কেমন মায়ার নবী, জঙ্গলের পার্শ্ব দিয়া হাঁটতেছেন আবু বকর সাথে। দুইজন হাঁটতে হাঁটতে অনেক দূর হেঁটে গেলেন, পেটে লাগছে ক্ষুধা। হঠাৎ দেখে একজন আল্লাহর বান্দা চেটিয়াল ময়দানে বকরি চড়ায় রাখাল। নবী দাঁড়াইলেন, আবু বকর দাঁড়ালেন। এই রাখাল, তোমার এই বকরিতে দুধ হয়? বলে হয়। আমার একটু দিবা না, ক্ষুধা লাগছে। রাখাল বলে, বকরির আমি রাখাল, আমি তো মালিক না, আমার অনুমতি নেই দেওয়ার, আমি মালিক না, আমি শুধু রাখাল। শুধু এই এতটুকু বয়ান যদি কেউ দিলে ঢুকায়, আর দুর্নীতি থাকে সোনার বাংলায়, কইলি কইব রাজনীতি করি। রাখাল বলে আমার মালিকানায় নাই। এবার রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় আছেন, আবু বকর দাঁড়ানো। ডাক দিয়া কয়, রাখাল, যেই বকরিটা জীবনে দুধ দিবে না তুমি ভাবো, ওই বকরিটা আমি মুহাম্মদের হাতের সামনে এনে দাও। যেটা জীবনে দুধ দিবে না ওই বকরি নিয়ে নিয়ে আসছে। এইবার বকরিটার নবী হাত দিয়া, বরকতের হাত দিয়া মুছে দিলেন। রাখাল তাকায় দেখতেছে আর বলতেছে, আমি দেখতেছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যখন বকরির পিঠের উপরে হাত মোবারক বুলাইয়া দিল, সাথে সাথে ভরপুর ওলান হয়ে গেল। মোহাম্মদ নিজের হাতে দুধ টেনে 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 বের করে নিজেও পান করলেন, আবু বকরকে পান করালেন, আমারেও দিলেন। এরপরে বকরিটার উপর আবার হাত মুছলেন, আগের মতো হয়ে গেল। এই রাখাল, বকরিটারে আবার পালের সাথে দিয়ে আসো। রাখাল রাখ পালের মধ্যে দিয়া একটা দৌড় দিয়া কয়, আব্দুল্লাহর সন্তান, আপনার নাম শুনছি কিন্তু এমন সুন্দর আপনার মুজিজা, এমন অলৌকিকতা জানি নাই, বেয়াদবি মাফ করবেন, আমারে মুসলমান বানায় দে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। কেমন মায়ার নবী আমার, যে নবীর আদর্শ দেখে দেখে বেঈমানরা অল্প সময় কালেমাওয়ালা হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, আমার মায়ের নবীর আদর্শে পড়িয়া সাহাবায়ে কেরাম নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন, জীবন দিয়া দিছেন, কিন্তু আল্লাহর মোহাব্বতের বিলীন করেন নাই, নবীর মোহাব্বতের মাঝে কোনো ফাটল ধরান নাই। এরে নবী।